একটা কথা বলবো জানো গাইস, আমরা সবাই সবাই ছেড়েই চলে যায়, কেউ আমার সাথে থাকে না, সবাই ছেড়ে চলে যায়। কি দুঃখ আমার, সবাই আমার ছেড়ে চলে যায়, খালি চোখ দিয়ে জলও বেরোয় না, তাই থুতু লাগাচ্ছি। দেখো আমার পায়ের চামড়াটাও আমায় ছেড়ে চলে যাচ্ছে, দেখো গাইস। ও গাইস, বন্ধুরা তোমরা কিছু তো বলো, আমার পায়ের চামড়াও আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। দেখো কি অবস্থা, এই দেখো, এই দেখো ছেড়ে চলে যাচ্ছে। তাই আমি জোর করে আমিও রাখতে চাই না, আমি আমি ওদের আমিও ওকে মানে মুক্তি দিয়ে দিলাম। সেই জন্য আমার চোখের জল আর বাঁধ মানছে না, সব সময় চোখের জল ঝরেই যাচ্ছে। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে ছেড়ে সবাই চলে যায়, আমাকে কেউ ভালোবাসে না। আমি কি ভালো নয় গাইস? আমি কি ভালো নয়? আমাকে কি একটুও ভালো লাগে না তোমাদের?